আসসালামু আলাইকুম। সেহেরিসের ফুপ্পি সেহেরিসের জন্য অস্ট্রেলিয়া থেকে কি কি এনেছে দেখি, এটা দেখি। ওয়াও, এটা কার জন্য আম্মু?
আমার
না, এটা আমার জন্য। তোমার জন্য স্কুল ব্যাগ, এটা আমার জন্য গেসের একটা ব্যাগ, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট।
তারপরে ক্রিম ক্রিম ক্রিম।
এটা একটা গেসের ব্যাগ, এটা একটা নিভিয়া কালার পেন। খুলবা না আম্মু, খুলবা না, দাঁড়াও। কালার পেন, স্কুল ব্যাগটা ছিল না আম্মু, ছিল না, ছিল না, ছিল না, ছাড়ো, আমি এভাবে দেখাই।
আম্মু
এটা একটা স্কুল ব্যাগ।
আম্মু এটা খুলে দাও,
কোনটা? এটা একটা স্কুল ব্যাগ, এটা একটা বাবল।
আম্মু খুলে দাও, খুলে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এটা একটা বাবল, এটা একটা স্কুল ব্যাগ, এটা চকলেট,
চকলেট, আরেকটা চকলেট।
সিশালের একটা চকলেট, এটাও একটা চকলেট।
আম্মু খুলে দেখি, খুলে দেখি
হ্যাঁ, কতগুলো গিফট এনেছে।
কি চকলেট।
ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, ভেতরে অনেক স্পেস আছে,
আম্মু
অনেক সুন্দর ব্যাগটা। এটার সাথে মনে হয় একটা বড় বেল্ট আছে নাকি? না, এটার সাথে বেল্ট নাই, এরকমই খুব সুন্দর। এগুলো, এই ব্যাগটাও সুন্দর হয়েছে। সেহরিসের স্কুলে ভর্তি করালে এটা লাগবে, খুব সুন্দর। আর এ বাবলটা আমি একটু পরে ভিডিও করব, মনে হয় এটা অনেক বড় করে বাবল হবে।
আমি খুলে দাও, খুলে দাও।
ঠিক আছে, বাই বাই বলো, বাই বাই। আচ্ছা দিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, bye bye.
Thank you. সেহরিসের জন্য এই নিডোটাও এনেছে। এটা সেহরিস হয়তো খেতে পারবে না, কারণ ওকে তো আমি থ্রি প্লাস খাওয়াই নিডোটা। যদি না হয় তাহলে আমরা চা বা কোনো ডেজার্ট বানিয়ে খেয়ে ফেলবো। এটা দুশো দুই হাজার দুশো পঞ্চাশ গ্রাম আর কি। ভালো হয়েছে নিডোটা, এটা দুবাইয়ের। হুম, বের করো
এখন খুলে দাও।
এটা। এটা দেখি দেখি না কি কি, আমি তো দেখিনি তখন। এটা রাবার আছে, এগুলো পেন্সিল তাই না সেহরিস?
আমার রাখি। হুম এই যে অরিও,
রাবার একটা দুইটা স্কেল আছে, অনেক সুন্দর।
এই এই যে
এটার সাথে আবার একটা বক্সও দিয়ে দিয়েছে যাতে তুমি এগুলো ঢুকাতে পারো, বুঝছো? সুন্দর জিনিসটা, দেখে লাইট দিয়ে দিই একটু, দেখছো? তারপর ওরিও বিস্কিট,
অরিও তারপরে প্রায়
না, এটা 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 তো এখান থেকে কিনা।
এই যে পাউডার পাউডার এটা গরম।
এটা একটা পাউডার দিয়েছে, পাউডারটা ভালো হয়েছে গরমের মধ্যে। দেখি এখানে এখানে ধরো আম্মু, এভাবে ধরো। এই খুলো না,
এই যে তিতা
হুম, বন্ধ করো।
গন্ধ না, ভালো লাগে না।
ভালো লাগে না গন্ধটা? আচ্ছা, পাউডারটা খুব ভালো। এটা একটা বিস্কিট,
এটা একটা মিষ্টি
আর এটাও আরেকটা বিস্কিট, এটা খুব মজার।
মজার মজার।
এটা মজা না সেহরি?
হ্যাঁ, তারপরে ব্যাগ,
তারপরে দুইটা ব্যাগ, একটা আমার একটা আমার শাশুড়ির, সিঙ্গাপুর লেখা।
এই যে এটা এটা
হুম, এটা জিনিসপত্র ক্যারি করা যাবে, সুন্দর।
এইগুলা দিয়ে নাগরদোলা বানানো যায়।
হুম,
আমার এখন খুলে দাও।
ভালো আছে।